হাই হাঁস পাটি, এটা হচ্ছে চাঁদপুরের দীপুমণির হাঁস পাটি। এটা
Table one is to five বত্রিশ ইঞ্চি।
আমদানি রপ্তানি করে এই হাঁস আনা হয়েছে প্রায় দশ টন।
আজকের রেসিপি হচ্ছে বেগুনের তরকারি এন্ড হাঁসের মাংস পোলাও।
মজা হইয়ে
ইমতিয়াজ ভাই একটু রিভিউ দেন, বলতে কি করেন?
ট্রেলার লাগছে আনতে এটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rashed Chowdhury and welcome to my another live, sorry welcome to my another vlog. Right now আজকে আসছি আমি আমরা আমাদের অফিসে একটা পিকনিক হচ্ছে। সো পিকনিকটা আমরা অফিসে করতেছি এন্ড let's see, আমরা কিন্তু রান্নাবান্না আমার জিএম স্যারের বাসায় করতেছি এন্ড দেখা হচ্ছে সেখানে। এই জয়ীশ ভাই, হোয়াটস আপ?
হাই হাঁস পাটি, এটা আজকে আমাদের হাঁস পাটি। এটা হচ্ছে চাঁদপুরের দীপুমণির হাঁস পাটি। এটা অনেক কষ্ট করে আমদানি রপ্তানি করে প্রায় দশ টন মেট্রিক টন ওজন, যেটার ওজন। আর ক্যারেং ওঠাবার সময় ক্যারেংটা আমার নষ্ট হয়ে গেছে, ক্যারেং ওঠাতে অক্ষমতা হয়ে গেছে, টেলার লাগছে আনতে এটা।
তো এভরিওয়ান, আমরা এখানে অনেক মজা করলাম, আড্ডা দিলাম অ্যান্ড এখানে আমাদের খাওয়া দাওয়া অলরেডি রান্না করা হয়ে গেছে। তো লাস্টে হচ্ছে বেগুন ভাজাটা করা হচ্ছিল অ্যান্ড বেগুন ভাজাটা হয়ে গেলে আমরা সব নিয়ে চলে যাব আবার অফিসে। তো দেখেন আমাদের পোলাও অ্যান্ড হাঁস, অসাধারণ একটা ফ্লেভার আসতেছিল এই হাঁসটা থেকে, একদম সেরকম একটা টেস্ট আসছিল। অ্যান্ড আমরা পোলাওয়ের উপর একটু বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। তো চলেন জায়গা এখন অফিসে। তো গাইস, আমরা অফিসে যেতে যেতে আপনাদেরকে একটা কথা বলে দিই, আমাদের এখানে জনপ্রতি দুইশো টাকা করে পড়েছে বাজেট।
সোজা সোজা এদিকে না, এদিকে না। তো গাইস ওরা চলে আসছে, ওদের আগে আমরা চলে আসছি। আমি তো বলছি কষ্ট হবে। লীলা বালি লীলা বালি বহর জগৎ দিশাই কি দিয়া সাজাই মু তো। আমি কি হাঁটবো? তো গাইস আমাদের মৃদুল বাবু চলে আসছে এখানে। গাইস হাতে একটা রোলেক্সের ঘড়ি বললাম, দেখেন কেমন।
পিকনিক করে আর
<laughs> বলতে কি করেন?
পেঁয়াজ পেঁয়াজ।
সাইডে। তো গাইস আজকের রেসিপি হচ্ছে বেগুনের তরকারি এন্ড হাঁসের মাংস পোলাও। Niamul first time picnic. Niamul একটু টেস্ট করো। ইমতিয়াজ ভাই একটু রিভিউ দেন। বেগুনটা গালে দেন। হুম টেস্ট।
তাহলে ইয়া আমার বিয়ে ওই বাবুজি
গালত দাও না ওয়া।
কালার কালার টমেটো
সব আছে না?
হ্যাঁ আছে,
সব আছে কিন্তু।
হুম একটা সরিষা সরিষা গ্রান আসতেছে।
আরে কিছু ঠিক আছে। আমি কারো এফিডেভিট দিই নাই।
হ্যাঁ
আমি ডিম পাইছি। টাটা দাও মিজু বাবু, আল্লাহ হাফেজ। খাওয়া দাওয়া তো অনেক হইলো, এবার চলেন একটু রিভিউ দিকে আসি। দাদা হাঁসের মাংস কেমন আছে একটু রিভিউ দেন।
আজকে আমাদের যে অফিসে হাঁস পিকনিকটা হয়ে এলো, খুব দারুণ হয়েছে, এক্সিলেন্ট। আমাদের বাবুসি, বিশেষ করে গোপালকে চাঁদপুর থেকে আমাদের জন্য হাঁস নিয়ে আসলো না, বাবুসির যে বিটন মোহরে সহকারী ফ্লোয়ার জন্য জুয়েল, তারপর সহকারী যারা যারা কাজ করছে সবাইকে, আলামিন তো এক নাম্বার, দোয়া মোসা সবগুলো আলামিন করছে, ভালো, খুব ভালো হয়েছে। ইমতিয়াজ দোয়া মোসা করলো, কাটা কোটা করলো, ও ওকে ধন্যবাদ।
আলামিন ভাই, আপনাদের এই যে হাঁস রান্না করছেন আজকে আপনারা সবাই মিলে এই পিকনিকের জন্য, হ্যাঁ দেখি এবার হাঁসের রিভিউটা দেন কেমন লাগে।
হ্যাঁ হাঁসটা আসলে অনেক ভালো হয়েছে। এই আমরা যে হাঁসটা খেয়েছি এটা ঐতিহাসিক স্মরণীয় এবং বিজয় স্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে, আমরা যতদিন বাঁচবো। মানে এমন একটা হাঁস খাইছি, এটা অনেক দূর দূরান্ত থেকে অনেক বয়ে কষ্ট করে হাঁসটা হাঁসটা আনা হয়েছে।
যেটা বলছে যে এটা দীপুমণি বাসা থেকে আনছে, এটা কি সত্যি তাহলে?
হ্যাঁ, এটা দীপুমণির আসলে এটা দীপুমণির বাসা থেকে আনা হয়েছে। আর আমাদের গোপালদাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে হাঁস খাওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ অনেক গোপালদা, আমাদেরকে চাঁদপুর থেকে হাঁস এনে খাওয়াইছে, আর বিটনদা রান্না করছে, খুব মজা হয়েছে হাঁস।
আচ্ছা, ইমতিয়াজ যে বলছে, ইমতিয়াজ যে বলছে এটা এই যে দীপুমণির বাসা থেকে আনছে, হ্যাঁ সেটা কি সত্যি?
এটা সত্যি না, দিবুমণি তো নাম নাই, দিবুমণি তো এখন জেলে গেছে।
Stable one is to five বত্রিশ ইঞ্চি, micro air three point eight, আবার মাঝখানে বিক্রি হতো না ভাই হাইপেন না four point nine N C L.
তো এভরিওয়ান, আজকে আমাদের পিকনিকটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নেক্সট কিন্তু আরেকটা পিকনিক আসতেছে খুবই শীঘ্রই, তো দেখা হচ্ছে সেদিন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।